জুবাইর হোসেন ভাইকে। এবারে মঞ্চে আসছেন ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সম্মানিত সভাপতি জুবাইর হোসেন।
জন্য, জুলাইকে স্মরণ রাখার জন্য, বিশেষ করে আজকে জন্য জুলাইকে স্মরণ রাখার জন্য, বিশেষ করে আজকে সকালে আমি দেখছিলাম ফতেহ গণভবনের যে চিত্রটি, বেশ সুন্দর কনসেপ্ট হয়েছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে কোনো আয়োজনের ক্ষেত্রে আসলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের, সেটি যদি একজন শিক্ষার্থীও হয়, সেটি যদি একজন শিক্ষার্থীও হয়, তার সেন্টিমেন্টটিকে মাথায় রাখা, তার সেন্টিমেন্টটিকে সম্মান রাখাটাই অনেক বেশি জরুরি বলে আমি বিশ্বাস করি। গতকালকে যেই ঘটনাটির উদ্ভব হয়েছে, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সেটির সংখ্যা যদি কমও হয় কিংবা বেশিও হয় সেটি বিতর্কের বিষয় নয়, সেই সেন্টিমেন্টে যাতে আঘাত না লাগে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো ছাত্র সংগঠনে যদি প্রোগ্রাম করে, সেটি যে কোনো শ্রেণী, বর্ণ, লিঙ্গ কিংবা অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের আসলে সেন্টিমেন্টটাকে যাতে আঘাত না করে সেটি আসলে গভীরভাবে পর্যবেক্ষণ করা জরুরি এবং সেই ব্যাপারে সচেতনতা অবলম্বন করা এবং সেই বিষয়গুলো যেগুলো মীমাংসিত বিষয় নয়, যেই বিষয়গুলো নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনে অনেক বেশি প্রশ্নের উদ্রেক রয়েছে, সেই বিষয়গুলোকে আসলে অ্যাড্রেস করাটা অনেক বেশি জরুরি। এজন্য কারো অনুভূতিতে আঘাত লাগে এ ধরনের কোনো কিছু আসলে যাতে না হয় সে ব্যাপারে ছাত্র শিবিরকে আহ্বান জানাবো। আজকের আলোচনার যে বিষয়টি সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী যে ছাত্র রাজনীতি এবং ডাকসু। যদি জুলাই অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতির কথা আমরা বলি, তাহলে আসলে জুলাই পূর্ববর্তী ছাত্র রাজনীতি নিয়ে আমাদের একটু কথা বলতে হয়। জুলাই পূর্ববর্তী ছাত্র রাজনীতি আসলে কেমন ছিল? জুলাই পূর্ববর্তী ছাত্র রাজনীতিতে আমরা দেখেছি ট্যাগিং কালচার, আমরা দেখেছি ট্যাগিং কালচার করে মব তৈরির মাধ্যমে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ট্যাগে ভূষিত করে, কিংবা ট্যাগ ছাড়াও যদি হয় কেউ যদি সরকার বিরোধী কোনো পোস্ট দেয় কিংবা দেওয়ার চেষ্টা করে তাদেরকে হল থেকে কিভাবে বের করে দেয়া যায়, কিংবা সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনও আসলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। সেই জায়গা থেকে যখন হচ্ছে সতেরোই জুলাই সমস্ত হলগুলোতে আন্দোলন হয় এবং সেই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির বিরুদ্ধে একটি সোচ্চার কণ্ঠ ওঠে, সেখানে সাধারণ শিক্ষার্থীরা সায় দিয়েছিল। এবং পরবর্তীতে আমরা যদি নয় দফার কথাও বলি, নয় দফা নিয়ে যেই নয় দফা নিয়ে অনেক দুঃখজনক বিষয় হচ্ছে আসলে নয় দফার ক্রেডিট নিয়ে আমরা ইদানিং দেখছি অনেক বেশি রাজনীতি হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সাধারণ শিক্ষার্থীদের এটি নয় দফার ক্রেডিট কেন্দ্রিক রাজনীতি হওয়া উচিত নাকি নয় দফা যেটি নিয়ে হয়েছিল সেই নয় দফার দফাগুলো বাস্তবায়িত হচ্ছে কিনা, সেই দফাগুলোর পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য কাজ হচ্ছে কিনা সেটি পর্যালোচনা করা উচিত। কিন্তু অত্যন্ত দুর্ভের দুর্ভাগ্যের বিষয় আসলে জুলাইয়ের এক বছর পরেও আমরা আসলে ক্রেডিট নিয়ে রাজনীতি, প্রমাণ দেয় রাজনীতি, এই ধরনের রাজনীতিগুলোতে আসলে বেশি ব্যস্ত। নয় দফার যে একটি পূর্ণাঙ্গ দফা ছিল যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি আসলে থাকবে কি থাকবে না, এই প্রশ্নের উত্তরটি এই প্রশ্নের উত্তরটি আসলে অ্যাড্রেস করাটা অনেক বেশি জরুরি বলে আমরা বিশ্বাস করি।
সম্প্রতি একটি টকশো অনুষ্ঠানে ছাত্র শিবিরের সভাপতি ফরহাদ ভাই বলেছেন যে আসলে টিম নিয়ে কাজ করেন। এই টিমের ধারণাটি আসলে নয় দফার সঙ্গে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক নয়, সেই বিষয়গুলো আসলে ছাত্র শিবিরের জায়গা থেকে উত্তর দেওয়াটি এবং সেটি সাধারণ শিক্ষার্থীদের কাছে অনেক বেশি ক্লিয়ার করাটি জরুরি বলে আমরা মনে করি। কারণ আমরা বিশ্বাস করি এই ধরনের কাজগুলো যদি শুরু হয়, আজকে ছাত্র শিবির করেছে, আগামীকালকে যদি ছাত্রদল বিশ্ববিদ্যালয় হলগুলোতে কমিটি দেওয়া শুরু করে, তাহলে আসলে সাধারণ শিক্ষার্থীরা সে বিষয়ে কি ভাবছে এবং পরবর্তীতে যেই ভয়ের রাজনীতিটি জুলাই পূর্ববর্তী সময়ে ছিল সেই ভয়ের রাজনীতিটি বিশ্ববিদ্যালয়ে ফিরে আসবে কিনা, সেই প্রশ্নের উত্তরগুলো সাধারণ শিক্ষার্থীদের কাছে আসলে অনেক বেশি পরিষ্কার থাকাটা জরুরি। এবং এই দায়গুলো যারা ছাত্র রাজনীতি করে এবং দলীয় ছাত্র রাজনীতিগুলোতে জড়িত রয়েছে তাদের এই দায়গুলো নেওয়াটি অনেক বেশি জরুরি এবং তাদের এই উত্তরগুলো দেওয়াটি অনেক বেশি জরুরি। এবং বাংলাদেশের ছাত্র রাজনীতিতে আমরা যদি বলি, আসলে আমরা অনেক বেশি ছাত্র রাজনীতিটিকে ছাত্র কেন্দ্রিক না করে জাতীয় বিষয়বস্তু কিংবা জাতীয় ইস্যু কেন্দ্রিক করেছি। আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় দেখেছি যে ছাত্র সংগঠনগুলো রয়েছে কিংবা দলীয় ছাত্র রাজনীতিগুলো রয়েছে বিভিন্ন ক্যাম্পাসে, কিন্তু সেগুলো তারা শুধু জাতীয় না, তারা আন্তর্জাতিক বিষয়গুলো নিয়েও কথা বলে, কিন্তু তাদের মূল জায়গা থেকে ছাত্রদের সঙ্গে সাংঘর্ষিক জায়গাগুলো, ছাত্রদের সঙ্গে সমন্বয়পূর্ণ সামঞ্জস্যপূর্ণ জায়গাগুলো। কিন্তু আমাদের ছাত্র রাজনীতিগুলো কেমন যেন আসলে জাতীয় যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমরা অধিকাংশ ক্ষেত্রে মাথা ঘামাই, কিন্তু আমাদের জাতীয় যে স্বার্থ, যেমন ডাকসুর কথা আসবে একটু পরে, ডাকসুর কথা যদি বলি, ডাকসু প্রায় আঠাশ বছর পরে হয়েছে, পরবর্তীতে প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে হচ্ছে, কিন্তু ছাত্র সংগঠনগুলোর মধ্যে এই ভয়েসটি খুবই কম ছিল যে ডাকসুকে কেন আসলে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা হয়নি, এটি অনেক বেশি জরুরি। এই বিষয়টি নিয়ে আমরা দেখিনি খুব বেশি আলোচনা হতে, খুব বেশি একাডেমিক ডিসকোর্স হতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই পরবর্তী ছাত্র রাজনীতির কথা বলি কিংবা সারা দেশে জুলাই পরবর্তী ছাত্র রাজনীতির ক্ষেত্রে ওই যে আগের দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির বাইরে এসে কিভাবে করে জুলাইকে ধারণ করে পরবর্তী ছাত্ররা যেভাবে চায় সেই ছাত্র কল্যাণমূলক রাজনীতির দিকে ঝোঁকা যায় কিনা, কিংবা একাডেমিক ডিসকোর্সের জায়গাগুলো তৈরি করা, সেই জায়গাগুলো আসলে কথা হয়েছে কিনা, কিংবা আমরা দেখছি যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন ছাত্র সংগঠনগুলো করছে, কিন্তু ফ্যাসিবাদের সঙ্গে জড়িত যে সমস্ত শিক্ষকবৃন্দ ছিল কিংবা যে সমস্ত শিক্ষার্থীরা ছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, বরং আমরা দেখি যে কিছু ক্ষেত্রে তাদেরকে অনেক রাজনৈতিক দলের নেতারা শেল্টার দেওয়ার বিভিন্ন অভিযোগ পাওয়া যায়। সেই অভিযোগগুলো সত্য কি মিথ্যা সেটি ভিন্ন বিষয়, কিন্তু এই যে অভিযোগগুলো পাওয়া যাচ্ছে, কিছুদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ষাট জন শিক্ষক মিলে একটি বিবৃতি দেওয়ার চেষ্টা করে যে বর্তমানে মব কালচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরিস্থিতির উদ্ভব হচ্ছে, সেই সমস্ত শিক্ষকদের ভূমিকা গত জুলাইয়ে কি ছিল আমরা জানি, তবুও ছাত্র সংগঠনগুলো থেকে কেন হচ্ছে সেই সমস্ত শিক্ষকদের বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলন গড়ে তোলা হয় না, কোনো ধরনের বড় ধরনের ভয়েস রেইজ করা হয় না। আসলে দিন শেষে তাহলে ছাত্র রাজনীতির এবং জুলাইকে কিভাবে আমরা ধারণ করেছি সেই প্রশ্নগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মনে জাগে, এবং সেই প্রশ্নগুলোর অ্যাড্রেস করা এবং সেগুলো উত্তর দেওয়া যারা ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের জন্য অনেক বেশি জরুরি।
এবং পরিশেষে যেটি বলতে চাই সেটি হচ্ছে july ঐক্যের কথা। আমাদেরকে এটি মনে রাখাটি অনেক বেশি জরুরি। july পরবর্তী সময়ে আমরা যার যার এজেন্ডা ভিত্তিক রাজনীতির দিকে ফিরে গিয়েছি বা যেতে চাচ্ছি, একটি জিনিস মাথায় রাখা জরুরি, এই জায়গায় আমাদের অনেক বেশি সহনশীল হওয়া, অনেক বেশি পরমত সহিষ্ণু হওয়াটা অনেক বেশি জরুরি। এই জন্য, কারণ ফ্যাসিবাদের সময় আমাদেরকে যখন মেরেছে তখন কিন্তু কে ছাত্রশিবির, কে ছাত্রদল, কে কে বিএনপি কিংবা কে jamaat, এটি দেখে মানেনি, সরাসরি বিএনপি jamaat বলে আক্রমণ করেছে। কিন্তু july পরবর্তী সময়ে এসে যদি আমরা এই ঐক্যটি ধরে রাখতে না পারি, সেটি ফ্যাসিবাদকে কোনো ধরনের আসলে সহায়তা করছে কিনা, এই সহায়তা করার ক্ষেত্রে আসলে নিজেদের মধ্যে ঐক্যের জায়গা থেকে কোনো ঘাটতি আছে কিনা, সেটি যদি কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজের জায়গাটিও হয়, কারণ এই জুলাইয়ের সফল যদি আমরা আসলে ঘরে তুলতে না পারি, আমরা দেখেছি নব্বই পরবর্তী ছাত্র রাজনীতির কথা যদি বলি কিংবা নব্বই পরবর্তী রাজনীতির কথা যদি আমরা বলি, নব্বইতে যে সমস্ত তরুণরা পরবর্তীতে এখন বৃদ্ধ হয়েছেন কিংবা নব্বইয়ের রাজনীতি করেছেন, তারা কিন্তু কখনো আসলে ভাবেননি, নব্বইয়ে তারা ভেবেছিলেন যে স্বৈরাচার বোধহয় এইভাবেই পতন হয়, এর পরবর্তীতে আমাদের পঁয়ত্রিশ বছরের মাথায় এসে আবার একটি স্বৈরাচার পতন আন্দোলন করতে হলো শুধুমাত্র জাতীয় ঐক্যের অভাবে। জাতীয় ঐক্যের জায়গায় কিছু মানুষের সেন্টিমেন্টের জায়গায় যে যাতে আসলে সেন্টিমেন্টগুলো আঘাতপ্রাপ্ত না হয়, সেই জায়গায় আসলে আমি বিশ্বাস করি যে ছাত্র রাজনীতি এবং দলীয় রাজনীতি হোক, সেই জায়গাগুলোতে তাদের অনেক বেশি আসলে নজর দেওয়ার সময় এসেছে। এবং কোনো কারণে যদি এই ঐক্যটি নষ্ট না ঐক্য নষ্ট হয়, তাহলে আসলে এর সাফারার কারা হবে, এর দায়ভারটি কে নিবে, এবং পরবর্তীতে কারা আসলে এই ব্যাপারগুলো নিয়ে ভোগ করবে, এবং তাদের যেই আমরা দেখেছি যে দোসরদেরকে ফিরে আসার একটি পথ তৈরি হতে পারে, এইরকম একটি সিচুয়েশন তৈরি হতে পারে যদি এই ঐক্যটি বিনষ্ট হয়। এজন্য এই ঐক্যের জন্য সর্বতোভাবে কাজ করা অনেক বেশি জরুরি। একটি দুঃখের সঙ্গে বলতে হয়, গতকালকের জাতীয় যে প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রামে আমরা দেখেছি যে যেই দুটি বড় ছাত্র সংগঠনগুলো রয়েছে বাংলাদেশের, তারা বেশ, তাদের যারা কেন্দ্রীয় পর্যায়ের সভাপতি সাধারণ সম্পাদক রয়েছেন, তারা বেশ খোশ মেজাজে কথা বলছেন, কিন্তু একই সময়ে তাদের কর্মী বাহিনী হচ্ছে গিয়ে অনলাইনে যুদ্ধ করে যাচ্ছে। এটি আসলে ওই রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই ধরনের রাজনীতি আমরা আসলে দেখতে চাই না। এই যে কেন্দ্রীয় পর্যায়গুলোতে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটি কিভাবে একেবারে কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়া যায়, এই জিনিসটি নিয়ে ছাত্রশিবিরের সাথে অন্যান্য যেই ছাত্র সংগঠনগুলো রয়েছে সেই জায়গায় আসলে কাজ করা অনেক বেশি জরুরি বলে মনে করি। এবং পরিশেষে ছাত্রশিবির ট্যাগ দিয়ে এবং সাধারণ শিক্ষার্থী ট্যাগ দিয়ে যেভাবে করে আসলে সাধারণ শিক্ষার্থীরা নানা ধরনের হুমকির সম্মুখীন হয়েছে, সেই পথটি যাতে ফিরে না আসে সেই বিষয়টি অ্যাড্রেস করাটি ছাত্রশিবিরের জন্য অনেক বেশি জরুরি বলে আমি মনে করি। কারণ যদি এটি ফিরে আসে সেই দায়টি আসলে ছাত্রশিবিরকে নিতে হবে, কারণ যেহেতু তাদের টিমগুলো রয়েছে, সেই টিমগুলোতে কারা এটি প্রকাশ করা কিংবা টিম আসলে থাকাটা জরুরি কিনা, তাদের জুলাইয়ের যে নয় দফা সেই নয় দফার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে সেই নয় দফাকে আমরা ধারণ করেছি কিনা কিংবা সেই জুলাইয়ের স্পিরিটকে আমরা ধারণ করেছি কিনা, সেই প্রশ্নগুলো আসলে অ্যাড্রেস করাটি অনেক বেশি জরুরি। এবং পরিশেষে যত ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের প্রতি আসলে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের জুলাইয়ের যে ঐক্য সেই ঐক্যটি যাতে বিনষ্ট না হয়। যারা ছিল আমরা ফ্যাসিবাদ বিরোধী শক্তি এবং ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বরং বনাম ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এই লড়াইয়ে যাতে থাকে। আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন মানুষজন, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে নিজেদের প্রয়োজনে কিভাবে করে যারা july ঐক্যের বিরুদ্ধে ছিল, যারা পাঁচই অগাস্টের আগ পর্যন্ত ফ্যাসিবাদের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, তারা কিভাবে করে বিভিন্ন জায়গায় শেল্টার পেয়েছে। এটি অনেক দুঃখজনক যে এই ধরনের প্রদর্শনীতে, আজকে যে ধরনের প্রদর্শনীগুলো রয়েছে হচ্ছে, এই ধরনের প্রদর্শনীতে কেন যারা ফ্যাসিবাদের সপক্ষের শিক্ষক তাদের তালিকাটি নেই, যারা ফ্যাসিবাদের সপক্ষের শিক্ষার্থী ছিল তারা আসলে কতজন আজীবন বহিষ্কারের সম্মুখীন হয়েছে, তাদের কতজনকে বহিষ্কার করা হয়েছে, সেই ধরনের তালিকাটি কেন আজকে ছাত্রশিবির এই ধরনের জায়গাগুলোতে দিতে পারলো না? এই ধরনের প্রশ্নগুলো অ্যাড্রেস করাটা আসলে অনেক বেশি জরুরি। কারণ আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে কোনো ধরনের কোনো স্কোপ দেওয়ার চেষ্টা করেন, এটি মাথায় রাখাটি অনেক বেশি জরুরি। যদি কোনো কারণে পাঁচ পাঁচই অগস্ট না আসতো, আমরা যে নিজেদের এজেন্ডা ভিত্তিক রাজনীতিগুলো করছি সেগুলো আসলে আমরা করার সুযোগ পেতাম কিনা, এবং সেটি যদি আমরা আসলে করার সুযোগ না পেতাম তাহলে আমাদের মধ্যে এই যে বিভাজিত হওয়ার যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটি আসলে আদৌ থাকতো কিনা, এটি নিয়ে আসলে কাজ করাটি অনেক বেশি জরুরি। কারণ july পরবর্তী বাংলাদেশটা আসলে হওয়ার কথা ছিল অনেক বেশি ইনক্লুসিভ, আমাদের যার যার নিজস্ব পথ মত সবকিছু থাকবে, কিন্তু july যে ইনক্লুসিভিটি, এই ইনক্লুসিভিটি থেকে যদি আমরা আসলে দূরে সরে যাই তাহলে আসলে july ব্যর্থ হওয়া ছাড়া আসলে কোনো গত্যন্তর নেই, যেটি হচ্ছে গিয়ে নব্বইয়ের তরুণরা ওই স্বপ্নটি দেখেছিল, কিন্তু যেটি নব্বই পরবর্তীতে আসলে বাস্তবায়িত হয়নি। এবং আমি বিশ্বাস করি জুলাইয়ের অন্যতম সহযোগী শক্তি হিসেবে সেই দায়ভারটি যেই সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো রয়েছে, যারা নিজেদের মধ্যে অনৈক্যের কারণে বিভিন্ন ধরনের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটি যদি পূরণ না হয়, এই দায়ভারটি তাদেরকে নিতে হবে। ইতিহাসে তাদের এই অনৈক্য, তাদের এই নিজেদের মধ্যে বোঝাপড়ার ঘাটতি, নিজেদের এজেন্ডা ভিত্তিক রাজনীতি করতে যেয়ে নিজের বিশ্ববিদ্যালয় একটি সামগ্রিক পূর্ণাঙ্গভাবে শান্তিপূর্ণ পরিবেশ কিংবা নতুন একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় কিভাবে করে ছাত্র রাজনীতিকে কিংবা ছাত্রদেরকে অনেক বেশি ইনকর্পোরেট করা যায়, সেই ইনকর্পোরেট বাদ দিয়ে পূর্ববর্তী ছাত্র রাজনীতির ধারায় যদি আমরা ফিরে যাই, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। তাদেরকে আসলে এই বিষয়টিও চিন্তা করাটি অনেক বেশি জরুরি। আমি প্রত্যাশা করব ছাত্র শিবিরের ভবিষ্যতে এই ধরনের আয়োজনের যে ধারাবাহিকতাটি সেটি যদি অব্যাহত থাকে তাহলে যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে সেগুলো আসলে অ্যাড্রেস করার চেষ্টা করা হবে এবং ফ্যাসিবাদের সপক্ষের যারা শক্তি ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থী থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী, তাদেরকেও আসলে আমাদের সামনে প্রকাশ করাটি অনেক বেশি জরুরি, তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া এবং ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের কোনো কৌশলগত কারণে যাতে সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সাধারণ শিক্ষার্থীদেরকে যেন কোনোভাবে ট্যাগ দিয়ে তাদেরকে কোনো ধরনের হুমকির সম্মুখীন না করা যায় এবং নয় দফার ক্রেডিট ভিত্তিক রাজনীতি না করে নয় দফার বাস্তবায়নে যাতে আমরা কাজ করি সেটি, এবং ডাকসুটি যাতে আসলে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হয়, এটি আসলে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে কিংবা আমরা যারা সামাজিক সংগঠনগুলো রয়েছে আমাদের জায়গা থেকে আমরা বলার চেষ্টা করি, কিন্তু আমরা বিশ্বাস করি যেহেতু যারা রাজনৈতিক সংগঠনগুলো রয়েছেন আপনাদের সঙ্গে একেবারে রুট লেভেলের শিক্ষার্থীদের সম্পর্ক রয়েছে, আপনাদের ভয়েসটি হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন একটু বেশি শোনে আমাদের চেয়ে, জানি না কেন, শুনতেই পারে, যে তাদের জায়গা থেকে আপনাদের এই ভয়েসগুলো রেইজ করাটি অনেক বেশি জরুরি। সামনে ডাকসু হচ্ছে, ডাকসুর জন্য আপনাদের আমরা বিশ্বাস করি যে ডাকসুতে ডাকসু কেন্দ্রিক কোনো ধরনের কোনো সহিংসতা এই ক্যাম্পাসে যাতে না হয়, সকল পক্ষ যাতে আসলে নিজেদের মধ্যে সহাবস্থানটি ধরে রাখে, গণতন্ত্রের যে সৌন্দর্য সেই সৌন্দর্যটি ধরে রাখে। আমাকে অপরজন গালি দেবে আমি সহ্য করে যাব, কিন্তু তার যে ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, সেটি আমার দ্বারা খর্বিত হবে না। এটিই ছিল আসলে জুলাইয়ের শিক্ষা এবং সেই শিক্ষার কারণেই কিন্তু আমরা দেখেছি একেবারে আপামর শ্রেণী পেশা থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী সংগঠন যারা, যাদের মধ্যে আদর্শিক দ্বন্দ্ব থাকা সত্ত্বেও তারা কিন্তু ঠিকই শহীদ মিনারে এসে দাঁড়িয়েছিল এক দফার দাবিতে, এবং তারা কিন্তু সেদিন কোনো সমন্বয়ককে চিনেনি, ছাত্র শিবিরকে চিনেনি, ছাত্র দলকে চিনেনি, এই দেশের প্রয়োজনে এসেছিল। সেটি যাতে পঁয়ত্রিশ বছর পরে আমাদের আমাদের আন্দোলন করতে হয়েছে নব্বই পরবর্তী সময়, সেটি যাতে আমাদের না করতে হয় এবং সেই দায়ভারটি সেই দায়ভারটি যে ছাত্র সংগঠনগুলোর উপরেও বর্তায়, এটি যাতে ছাত্র সংগঠনগুলো অনুভব করে এবং সেই অনুযায়ী তাদের পরবর্তী কর্মপন্থা ঠিক করে, সেটির আহ্বান জানিয়ে এবং সেটির প্রত্যাশা রেখে আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মাহি।